জিব্বা দেখে যা, রাজপথে তোর বাপেরা। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
আমরা আজকে যে আন্দোলনটা করতেছি এখানে শুধু প্রকৌশলীদের আন্দোলন এটা না, এটা Student কাউন্সিল রাজশাহী থেকে আয়োজিত একটা আন্দোলন। অর্থাৎ রাজশাহীর HSC পড়ুয়া, ইন্টারমিডিয়েট পড়ুয়া সকল শিক্ষার্থী এখানে উপস্থিত আছে। এখানে আপনাদের আপনারা যাদেরকে দেখতেছেন, এই HSC র কারা কারা আছো? আছো? থাকবে? একমত? এখানে HSC পড়ুয়া শিক্ষার্থীরা আমাদের সাথে উপস্থিত আছে এবং RUET এর আমরা যারা প্রকৌশলী অধিকার আন্দোলনের সাথে যুক্ত আছি, RUET এর স্টুডেন্টরাও এখানে উপস্থিত আছে। আমরা দীর্ঘ ছয় মাস ধরে প্রকৌশলী অধিকার আন্দোলন থেকে আমাদের তিন দফা যৌক্তিক দাবির জন্য যে আন্দোলন করছিলাম সেটা নিয়ে কমিটি হয়েছে, কিন্তু কমিটি কোনো ডিসিশন না দিয়ে আরেকটা কমিটি করছে। কমিটির নামে খালি টাল বাহানা হচ্ছে, কিন্তু কোনো ডিসিশন আসতেছে না। এবং ডিপ্লোমাদের যে সাত দফা দাবি, যেখানে তারা ওয়ান চ্যানেল এডুকেশন বাস্তবায়ন করার দাবি দিয়েছে, যেখানে তারা বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তির জন্য কোটা চেয়েছে, সেইগুলোর বিরুদ্ধে সারা রাজশাহীর সকল HSC পড়ুয়া শিক্ষার্থীরা সোচ্চার হয়ে তারা এটার বিষয়ে সচেতন হয়ে আজকে আমাদের সাথে এই আন্দোলনে যোগদান করেছে। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন এই আন্দোলনে HSC র সকল শিক্ষার্থীরা একাত্মতা পোষণ করেছে। এখন এই ডিপ্লোমাদের যে ষড়যন্ত্র, এই সারা bangladesh এর প্রকৌশল খাতকে দখল করে নেওয়ার যে ষড়যন্ত্র, এটা এই রাজশাহীর স্টুডেন্টরা, প্রকৌশল অধিকার আন্দোলনের শিক্ষার্থীরা, RUET এর শিক্ষার্থীরা এবং HSC র শিক্ষার্থীরা এটা ব্যাহত করবে অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
আমার সোনার বাংলায় ইঞ্জিনিয়ার বানান কর, এই চাকরি বাকরি পরে কর, চ্যানেল এডুকেশন মানি না, মানবো না। এই প্রধান ইউনূসকে বলে দিতে চাই, ড্রাইভার থেকে ইঞ্জিনিয়ার মানি না, মানবো না। পরীক্ষা দেয় কারা? এই ডিপ্লোমা টেকনিশিয়ানরা। এই আন্দোলনে এখানে কি শুধু কলেজ শিক্ষার্থীরা আছে? এখানে কি শুধু ভার্সিটি শিক্ষার্থীরা আছে? কোটা না মেধা।
প্রথমত দশম গ্রেডটা নিয়েই আমাদের প্রবলেম ছিল যে দশম গ্রেডটা হচ্ছে টেকনিশিয়ান, ডিপ্লোমা টেকনিশিয়ান যারা, তারাই একরকম দখল করে রাখছে, যেখানে তারা ইন্জিনিয়ারিং এর কোনো যোগ্যতাই রাখে না। একমাত্র বিএসসি যারা ডিগ্রিধারী তারাই ইঞ্জিনিয়ার, কিন্তু তারা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদটাই দখল করে রাখছে। ইভেন আমরা সেখানে অ্যাপ্লাইও করতে পারি না। তারা আবার নবম গ্রেডে প্রমোশনও পায়, যেটার বিরুদ্ধেই মেইনলি আমরা কথা বলতে আসছি। তারপর তারা নিজেদের নামের আগে যে ইঞ্জিনিয়ার পদবিটা বসায়, এটা তো বিএসসি ডিগ্রি ছাড়া কারোর দেওয়াই উচিত না, এটা বরং ইলিগাল হওয়া উচিত। সেইগুলো নিয়েই মেইনলি আমাদের দাবিটা। আর আমরা চাচ্ছি এই দাবিগুলো যতটা তাড়াতাড়ি সম্ভব পূরণ হোক।
সাইদ ওয়াসিম মুগ্ধ।
যুদ্ধ এই ডিপ্লোমা সিন্ডিকেটের বিরুদ্ধে। চলে আসো, আছে ওটাকে ছেড়ে দাও দ্রুত।
আচ্ছা, আজকের আন্দোলনটা মূলত HSC স্টুডেন্টকে কানেক্ট করার জন্য।
এই মাইকটা সামনে নিয়ে আসো, মাইকটা এখানে নিয়ে আসো,
HSC স্টুডেন্টরা নর্মালি ওয়ান চ্যানেল এডুকেশন সিস্টেম যেটা আছে, যেটা ডিপ্লোমাদের চার নাম্বার দাবি, সেই দাবির বিরুদ্ধে আজকে হচ্ছে অবস্থান নিয়েছে।
এই মাইকটা এখানে নিয়ে আসো, এখন এই পাশে।
তো HSC শিক্ষার্থীরা আমাদের সাথে কানেক্ট হওয়া মানে এটা আমরা মিন করছি যে সারা bangladesh এ যত HSC শিক্ষার্থী আছে তাদের বিরুদ্ধে যে ডিপ্লোমাদের চার নাম্বার দাবি, এই দাবিটা যাতে তারা বুঝতে পারে।
ভাই মাইকটা এখানে নিয়ে আসেন। ভাইরা, আমরা এখন সংখ্যায় অনেক, আমরা শুধুমাত্র রাস্তার এই পাশে থাকবো না।
এইটা হলো চার নাম্বার দাবিটা হলো ওয়ান চ্যানেল এডুকেশন সিস্টেম।
প্রথমে আমরা শুধুমাত্র রাস্তার এই পাশে ছিলাম, তারপরে ওই পাশে, এখন আমরা রাস্তার এই পাশে দাঁড়াবো।
তার মানে আমরা এত কষ্ট করে ssc দেওয়ার পর HSC দেবো, HSC দেওয়ার পর তারপরে আবার অ্যাডমিশন টেস্ট পার করে তারপরে ইউনিভার্সিটিতে ভর্তি হব।
মাইকটা সুযোগ করে দাও,
কিন্তু ডিপ্লোমা হোল্ডার যারা আছে তারা চাচ্ছে যে ওরা ডিপ্লোমার চার বছর কোর্স শেষ করে সরাসরি ওদের জন্য পঞ্চাশ পার্সেন্ট একটা কোঠা রাখতে হবে ইউনিভার্সিটিতে, সেখানে তারা অ্যাডমিশন নিবে আমাদের সাথে কম্পিট না করেই, মানে HSC দের সাথে কম্পিট না করেই সরাসরি তারা হচ্ছে ইউনিভার্সিটিতে ভর্তি হবে।
মাইকটা মাঝে ভাইরা, তোমরা এদিক ওদিক যারা দাঁড়ায় আছো সবাই অপোজিট পাশে আসো, ক্রাউডের অপোজিট পাশে। আচ্ছা, মাঝখানে এখানে রিক্সা থাকবে,
আসলে এই জিনিসটাই আমরা জানানোর জন্য আজকের এই আন্দোলনটা আমরা রাজশাহী থেকে এটা সূচনা করেছি।
মাঝখানে রিক্সা থাকবে, মাইক থাকবে, এবং চারপাশে আমরা বসে যাবো।
আমরা আশা করছি যে ভবিষ্যতে সারা দেশে এটা ছড়িয়ে পড়বে এবং অবশ্যই মেধাবীদের জয় হবে ইনশাআল্লাহ।
একজনকে শুটিয়ে লাল করে দিছি না, সে কোথায়? ইন্ডিয়া, ইন্ডিয়া, সে কোথায়?
সবাই বসে যাও, এখানে যারা সামনে আছে প্লিজ বসে যাও, প্লিজ।
আজকে আমাদের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য হলো ডিপ্লোমাদের বিরুদ্ধে, কারণ আমরা দেখেছি HSC তে দ্বারা টু পয়েন্ট জিরো সামথিং কোনো মতে পাশ করেছে, যাদের যোগ্যতা নাই ইন্জিনিয়ারিং এর বানান উচ্চারণ করার, তারা আবার কিভাবে দাবি করে যে আমরা ইঞ্জিনিয়ারদের সমতুল্য চাকরি করব।
ভাইয়েরা যারা আছো, পিছনেও যারা আছো, সবাই প্লিজ বসে যাও। আমরা আসলে এখানে মানে হাঁটবো না, বুঝছো? আমরা এখানে অবস্থান কর্মসূচি করবো, বুঝছো? আমরা আমরা বসে যাবো। আর আমরা কি মানে ডকুমেন্টের জন্য আন্দোলন করতে আসছি?
এজন্যে যেখানে আমরা মাত্র পনেরো পার্সেন্টের জন্য দাবি করছি, আর ওরা কোথায় পঁচাশি পার্সেন্ট।
এখানে যারা আছো, HSC স্টুডেন্ট যারা আছো, আশেপাশে আমি দেখতে পাচ্ছি HSC অনেক আপুরা এসছো, তোমরা একটু সামনে চলে আসো, এই পাশে, এই সাইডে চলে আসো।
এই কোটা আন্দোলনের জন্য আমরা স্বাধীন bangladesh চাইনি, আমরা চেয়েছি যেখানে সমতুল্য, সবার জন্য সমতুল্য bangladesh থাকবে।
ভাইরা যারা আছো তোমরা এই পাশে চলে আসো।
আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন সকল ssc ভাইরা আছে, তারা এসেছে আজকের এই আন্দোলনের জন্য, আজকের এই প্রতিবাদের জন্য।
ছোট ভাইরা, আপুরা, HSC অনেক স্টুডেন্ট দেখতে পাচ্ছি, তোমরা কি আমাদের আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করছো নাকি তোমরা ডিপ্লোমাদের সাইডে বলো?
আজকের এই প্রতিবাদ যদি না হয় তাহলে আমরা ভবিষ্যতে আমাদের গোল খুঁজে পাবো না।
এখানে যারা আছো তোমরা কি ইঞ্জিনিয়ারদের সাইডে না ডিপ্লোমাদের সাইডে?
আমরা এতদিন ধরে পড়াশোনা করছি, আমার বাবা মারা এত কষ্ট করে পড়াশোনা করাচ্ছে, যদি আমরা তাদের মুখে হাসি না ফোটাতে পারি তাহলে আমাদের পড়াশোনা করার কোনো মূল্য নাই।
ইঞ্জিনিয়ারদের সাইডে প্লিজ চলে আসো, সবাই চলে আসো।
এজন্য বলছি ssc ভাইরা সবাই আমরা এখানে যোগদান করি, আমরা এই স্বৈরাচারী এই কোটার বিরুদ্ধে আন্দোলন করি, আমরা আমাদের ন্যায্য হক আদায় করে নিই।
এখানে দেখো HSC আপুরা আছে, রুয়েটের আপুরা আছে তোমাদের, সবাই একসাথে বসে যাও। যারা আছে আশেপাশে সবাই এই পাশে দেখা যায়, এই সাইডে চলে আসো প্লিজ।
মেধা, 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 বৈষম্যে ঠাঁই নাই, এই দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
ডিপ্লোমাদের হচ্ছে দশম গ্রেডে একশো পার্সেন্ট ওদের কোটা আছে, ওখানে যদি ওরাই জব করে তাহলে ইন্জিনিয়ারিং যারা পড়বে এত কষ্ট করে তাহলে তাহলে HSC পড়ার কোনো প্রয়োজন হয় না। বুয়েট রুয়েটে অ্যাডমিশন দেওয়ার জন্য তো এত কষ্ট করার কোনো প্রয়োজন নেই। সবাই যদি আমরা পলিটেকনিকে যে ভর্তি হই তাহলেই তো হয়।
সবার মুখে একই বয়ান, ডিপ্লোমারা টেকনিশিয়ান। সবার মুখে একই বয়ান, ডিপ্লোমারা টেকনিশিয়ান। সবার মুখে একই বয়ান। এক দুই তিন চার,
যে আমরা প্রায় দীর্ঘ ছয় মাস ধরে আমাদের যে যৌক্তিক তিন দফা দাবি ছিল, সেই দাবির পক্ষে আমরা দীর্ঘ ছয় মাস ধরে আমরা আন্দোলন, বিভিন্ন ধরনের সরকারের স্মারকলিপি প্রদান করে আসছিলাম, বাট সরকারের পক্ষ থেকে খুব একটা রেসপন্স আসে নাই। তো বিগত কিছুদিন আগে আমাদেরকে কমিটি নামক একটা যে নাটক তারা সাজাইছিল, তার বিরুদ্ধে আমরা আসলে অবস্থান করতেছি। আর বিশেষ করে ওদের যেই ডিপ্লোমাদের যে অযৌক্তিক যে সাত দফা দাবি, তার মধ্যে একটা খুবই খুবই বাজে লেভেলের যে দাবি, সেটা হলো ওয়ান চ্যানেল এডুকেশন সিস্টেম, যেটাতে ওরা চাচ্ছে যে SSC HSC পরীক্ষা না দিয়েই তারা ডিপ্লোমার মাধ্যমে বিএসসিতে ভর্তি হওয়ার জন্য উইদাউট এক্সামের মাধ্যমে। সো এটা মানে চব্বিশের পরে আমাদের দেশে কোটার বিরুদ্ধে আমরা চব্বিশের জন্য আমরা লড়াই করছিলাম, চব্বিশের পরে আসি পঁচিশে আমরা কোটার বিরুদ্ধে অবস্থান করতেছি। That's why আমাদের আন্দোলনের জন্য থাকা আর কি।
ডিব্বা তুই কোটা ছাড়, ডিপ্লোমারা টেকনিশিয়ান। সবার মুখে একই বয়ান, সবার মুখে একই বয়ান, ডিপ্লোমারা টেকনিশিয়ান। এই এক দুই তিন চার, ডিব্বা তুই কোটা ছাড়, এই নবম দশম পরে কর, ইঞ্জিনিয়ার বানান কর,
ডিপ্লোমাদের অন্যায্য দাবিগুলা বাড়তে বাড়তে এখন এমন একটা অবস্থায় পৌঁছেছে, তারা ওয়ান চ্যানেল এডুকেশন নামে নতুন যে দাবি তাদের, সেই অন্যায্য দাবির বিরুদ্ধে আমরা HSC শিক্ষার্থীদের অভিভাবক হিসেবে এখানে এসেছি। এখানে আমার স্টুডেন্টরা আছে, আমার ছোট ভাইয়েরা আছে, আমার কলেজের ছোট ভাইয়েরা আছে, আর আমরা প্রকৌশল বিশ্ববিদ্যালয়, রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে আছে। এখন আমাদের যে দাবি, মানে ডিপ্লোমাদের দাবির এগেনস্ট আমাদের দাবি, ধরেন আমরা কি জানি যে মূলধারার পড়াশোনাটা এইখানেই, যে SSC পাস করবে একটা স্টুডেন্ট, তারপর HSC পাস করবে, তারপর সে প্রকৌশলে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে কিংবা মেডিকেলে ভর্তি হবে কিংবা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সাবজেক্ট থেকে সে বিএসসি করবে। কিন্তু ডিপ্লোমারা যেটা দাবি করতেছে যে এই সাইডটা বন্ধ করবে তারা, তারা SSC র পর পলিটেকনিকের পরেই মানে ইন্জিনিয়ারিং পড়বে, এছাড়া আর কোনো ওয়ে রাখতে চাচ্ছে না। ইভেন তারা, আপনারা জানেন যে আমরা যেখানে একটা অ্যাডমিশন টেস্টের মাধ্যমে, কঠিনতম অ্যাডমিশন টেস্টের মাধ্যমে ভর্তি হই, সেখানে তারা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে পঞ্চাশ পার্সেন্ট কোটার মাধ্যমে ভর্তি চেয়েছে। তো এই অন্যায্য দাবিগুলোর এগেনস্টে HSC শিক্ষার্থীদের ব্যানারে আমরা তাদের অভিভাবক হিসেবে এসেছি এবং আমাদের ছোট ভাইরা HSC শিক্ষার্থীরাও আজকে এখানে উপস্থিত হয়েছে।
ইঞ্জিনিয়ার বানান কর, বৈষম্যের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে।
ছাত্র সমাজের অ্যাকশন, কলেজের অ্যাকশন, আমাদের বিরুদ্ধে এই আইডি বা দেখে যা রাজপথে তোর বাপেরা,
বিএসসিদের জন্য আপনার মানে দশম গ্রেডে কোনো সিট নাই, দশম গ্রেডে হচ্ছে আপনার কোনো সিট নাই। এই জন্যে হচ্ছে আজকের আন্দোলনের মানে মূল দাবি।
এই আইডি বা দেখে যা রাজপথে তোর বাপেরা, এই নবম দশম পরে কর।
ডিপ্লোমাতে যে বৈষম্যটা চলতেছিল, আপনার যে দশম গেটটা, সেইখানে একশো পার্সেন্ট ডিপ্লোমা কোঠা, এখানে কিন্তু আমরা পরীক্ষা দিতে পারি না। এবং যে নবম গেটটা, এটা কিন্তু একটা বিশেষ ক্যাডার সমান পোস্ট, এই পোস্টে তারা অবৈধভাবে প্রমোশন নিচ্ছে, ফলে আমাদের যে হচ্ছে চাকরির বাজারটা, এটা কিন্তু কমে ছোট হয়ে যাচ্ছে। ওকে, আরেকটা দাবি ছিল যে যারা হচ্ছে ইন্জিনিয়ারিং, বিএসসি ইঞ্জিনিয়ার, তারা ছাড়া আর কেউ আপনার নামের পাশে ইঞ্জিনিয়ার লিখতে পারবে না। এই তিনটা দাবি নিয়ে আসলে আমরা এখানে আসছি আজকে।
এখানে সবাই HSC পরিচয় আসছি। আমি H S C nineteen, twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five কেউ আছে এখানে? বলে যত প্রতিষ্ঠান আছে তার মধ্যে চারটা প্রতিষ্ঠানের মধ্যে র্যাঙ্কিং এ চার নম্বর। তোমাদেরকে বলি, এই ডিপ্লোমা সিন্ডিকেট কত মেধাবী। কয়েকদিন আগে ডিপ্লোমা সিন্ডিকেটের পরীক্ষা হয়েছে, অ্যাডমিশন টেস্ট, পঁচপান্ন হাজার সিট পরীক্ষা দিতে কয়েকজন পঁয়তাল্লিশ হাজার।
আমাদের দাবিটা হলো, সাধারণত দেখতে পাচ্ছি সরকারি চাকরিতে ডিপ্লোমারা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে নিয়োগ মানে প্রমোশন পেয়ে নিয়োগ পেয়ে যাচ্ছে। বিশাল অঙ্কের একটা কোটা। এই কোটা প্রথা নিয়োগের প্রক্রিয়াটা সম্পূর্ণ বাতিল করতে হবে এবং সম্পূর্ণ পরীক্ষার মাধ্যমে যেন নিয়োগ হয় এবং বিএসসি ছাড়া কেউ যেন নামের আগে ইঞ্জিনিয়ার না লিখতে পারে, এটা সরকারকে নিশ্চিত করতে হবে এবং কমিটি কমিটি খেলা বাদ দিয়ে দ্রুত সরকারকে ব্যবস্থা নিতে হবে, না হলে আমরা এই রাজপথ ছাড়বো না।
যে যত বেশি পড়াশোনা করবে সে নাকি তত বেশি অযোগ্য বলে বিবেচিত হবে। এই যে তোমরা পড়াশোনা করতেছো না, তোমাদেরকে বলি রিয়ালিটি শোনো, যদি একশো পার্সেন্ট বিএসসির চাকরি থাকে, একশো পার্সেন্টের মধ্যে পঁচাশি পার্সেন্ট ডিপ্লোমা কথা। এখানে এমন কোন কলেজ আছে কি রাজশাহী যেখানে বাদ আছে? আমি নিজে প্ল্যাকার্ড লিখছি, এখানে কোন কলেজ বাদ পড়ে নাই। রাজশাহী যত কলেজ আছে সবাই কার বিরুদ্ধে দাঁড়াইছে? ডিপ্লোমা সিন্ডিকেটের বিরুদ্ধে। তো সবার মুখে কি একটা স্লোগান হবে না যে রাজপথে কাদের বাপ দাঁড়ায় আছে?
আপনারা সবাই আমাদের প্রকৌশল অধিকার আন্দোলন সম্পর্কে ইতিমধ্যে জানেন। আমরা দীর্ঘ ছয় মাস ধরে আমাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নেমে পড়েছি। আমরা আমাদের আন্দোলনের জন্য, আমরা আমাদের যৌক্তিক আন্দোলনের জন্য আমরা ইতিমধ্যে ঢাকায় গিয়েছিলাম, প্রধান উপদেষ্টা বরাবর আমরা গিয়েছিলাম। তারই অংশ হিসেবে আজকে আমরা HSC শিক্ষার্থী সহ আমরা RUET শিক্ষার্থী এখানে এসেছি। আপনারা দেখেছেন এই ডিপ্লোমা ডিপ্লোমা টেকনিশিয়ানরা দাবি করেছে তারা ওয়ান চ্যানেল এডুকেশন, মানে সেখানে কোনো HSC থাকবে না।
HSC বাদ দিয়ে প্রথমে SSC, এরপরে টেনে টেনে পাশ করে সেখানে করতে হবে ডিপ্লোমা, এরপরে বিএসসি। এই অযৌক্তিক দাবির প্রতিবাদেই আজকে এখানে HSC শিক্ষার্থী এবং তাদের সাথে আমরা রুয়েটরা এখানে উপস্থিত হয়েছি।
প্রকৌশলী অধিকার আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন এবং অবস্থান কর্মসূচির যারা এখানে উপস্থিত হয়েছে সকল ছাত্রছাত্রীবৃন্দ, আমাদের কলেজের ছাত্রছাত্রীবৃন্দ, অভিভাবকবৃন্দ, সাংবাদিক ভাই ও বোনেরা এবং যারা আমাদের এই আন্দোলনে যারা সহযোগিতা করতেছেন, যারা সাপোর্ট করতেছেন, তাদের সকলকে জানাই রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা গত চব্বিশে জুলাই একটা আন্দোলন করেছিলাম, আমরা রক্ত দিয়েছিলাম, আমরা জীবন দিয়েছিলাম শুধু বৈষম্যহীন একটা সমাজ গড়ার জন্য, যেই সমাজে কোনো বৈষম্য থাকবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক বছর পার হওয়ার পরেও আমরা এখনো, বিশেষ করে এই ইন্জিনিয়ারিং সেকশন, আমাদের যে চাকরি যারা করে, আমাদের ছাত্রছাত্রীরা, আমাদের কলিগরা, তারা সকলেই বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন স্তরে বৈষম্যের শিকার হচ্ছে। আমরা এই বৈষম্য চাই না, আমরা বৈষম্যহীন সমাজ চাই। এই জন্যই আমরা রক্ত দিয়েছি, আমরা জীবন দিয়েছি। আমরা এখানে একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আমরা কোনো পেশাকেই ছোট হিসাবে গ্রহণ করি না। সকল পেশাই আমাদের কাছে সম্মানের, সকল পেশাই আমাদের কাছে মর্যাদার। আমরা এক পেশার মানুষ আরেক পেশার পরিপূরক, সম্পূরক। কিন্তু আমরা কি দেখতেছি? আমরা দেখতেছি সেই দীর্ঘদিন ধরে একটা বৈষম্য যেটা চলে আসতেছিল, সেই বৈষম্যের কিন্তু গত এক বছরেও কোনো সমাধান হয় নাই। আমরা চেয়েছিলাম এটার একটা আশু সমাধান, যার কারণে আমরা ঢাকাতেও গিয়েছিলাম, কিন্তু সেখানে দেখলাম আমাদের উপরে আক্রমণ করা হলো, আমাদেরকে রক্তাক্ত করা হলো, আমাদের অনেক সন্তানের মাথা ফাটিয়ে কারো পায়ে আঘাত করে রক্তাক্ত করা হলো, তারা হাসপাতালে এখনো অনেকে আছে। এই বৈষম্য কেন? আমাদের তিনটা দাবি ছিল। প্রথম দাবি যে দশম গ্রেড থেকে নবম গ্রেডে যে কোটা পদ্ধতি আছে, তেত্রিশ পার্সেন্ট কোটা, এই কোটা উঠিয়ে দিয়ে মেধার ভিত্তিতে দশম গ্রেড থেকে নবম গ্রেডে উন্নীত করতে হবে।
এই যে তেত্রিশ পার্সেন্ট কোটা, নবম গ্রেডটা হচ্ছে নবম গ্রেড যে কোনো চাকরির ক্ষেত্রে, not only ইন্জিনিয়ারিং, যে কোনো চাকরির ক্ষেত্রে নবম গ্রেডটা হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেলের ছাত্রছাত্রীদের গ্রেড, যেখান থেকে শুরু হয়। তাহলে আমরা যারা, আমাদের ভাই বোনরা যারা বা আমার আত্মীয় স্বজন যারা ডিপ্লোমা করতেছেন, ডিপ্লোমা ডিগ্রি অর্জন করতেছেন, তারা কি ডিপ্লোমা ডিগ্রি পাওয়ার পরে বলতে পারবেন যে I M A graduated? আপনারা কিন্তু বলতে পারবেন না। তাহলে প্রথমেই কিন্তু আপনাদের একটা সমস্যা আছে যে আপনাদের এই ডিগ্রিটা কিন্তু গ্র্যাজুয়েশন ডিগ্রি না, কিন্তু নবম গ্রেড শুরু হয় bangladesh এর যে চাকরির যে অর্গানোগ্রাম আছে বা যে হায়ারকি আছে বা যে ল্যাডার আছে, সেই ল্যাডারের নবম গ্রেড শুরু হয় ফার্স্ট ক্লাস অফিসার হিসাবে, এবং ফার্স্ট ক্লাস অফিসার হওয়ার তারই যোগ্য যার মিনিমাম কোয়ালিফিকেশন কি গ্র্যাজুয়েশন। তাহলে আপনারা এখানে পারতেছেন না। তাহলে আপনারা বলতেছেন থার্টি থ্রি পার্সেন্ট আমরা অটো ভাবে কিভাবে আপনারা তাহলে প্রথম গ্রেডে যাবেন? এখানে তো অযৌক্তিক একটা কথা হয়ে গেল। আপনারা ঠিক আছে দশম গ্রেড থেকে নবম গ্রেডে যাবেন, তাহলে এখানে কি করতে হবে? এখানে আপনাদের আপনাদের যে মেধা, আপনাদের যে পারফরম্যান্স, এই পারফরম্যান্স মেধা এর একটা টেস্ট হবে। এই পারফরম্যান্স টেস্টে একটা এক্সামিনেশন হবে, যেই এক্সামিনেশনটা হবে, যেই পরীক্ষাটা হবে একটা নিউট্রাল বডির মাধ্যমে, যেখানে বিএসসিরাও অংশগ্রহণ করবে, আপনারাও অংশগ্রহণ করবেন। যদি আপনারা পরীক্ষায় পাশ করেন তাহলে আপনারা নবম গ্রেডে যাবেন, আমাদের কোনো আপত্তি নাই। আর যদি আপনারা ফেল করেন তাহলে বুঝতে হবে যে দশম গ্রেডে আপনারা যে চাকরি করেছিলেন সেই চাকরিতে আপনাদের যেই ধরনের নলেজ অ্যাকোয়ার করার কথা ছিল আপনারা সেই ধরনের নলেজ অ্যাকোয়ার করতে ব্যর্থ হয়েছেন। অতএব এই আপনার যে নলেজ আপনি নাই, কিন্তু আপনি নবম গ্রেডে যে আপনি নবম গ্রেড হিসাবে পরিচয় দিবেন, এটা তো অযৌক্তিক একটা কথা। সেই জন্য আমরা বলতেছি যে নবম গ্রেডে এই ধরনের কোনো কোটা পদ্ধতিতে আপনার আপগ্রেডেশন হবে না, সেটা হবে মেধার ভিত্তিতে, পরীক্ষার ভিত্তিতে। আপনি পরীক্ষা দেন, আপনার সেখানে কোয়ালিফিকেশন টেস্ট হবে, আপনার এক্সপেরিয়েন্স টেস্ট হবে, সব কিছু হবে, এবং সেটা হবে নিউট্রাল বডির মাধ্যমে, আমার মাধ্যমে না, একটা নিউট্রাল বডির মাধ্যমে। যে নিউট্রাল বডি আপনাদের এক্সামিন করবে সবাইকে, যারা যারা অ্যাপিয়ার করবে সবাইকে, এবং সেই অনুযায়ী নবম গ্রেডের আমাদের কি হবে, আমাদের পদায়ন হবে। তাহলে আমাদের প্রথম দাবি এটাই যে এই যে তেত্রিশ পার্সেন্ট কোটা আছে দশম থেকে নবমে যাওয়ার, এই কোটা বিলুপ্তি করতে হবে।
এবার আসি আমরা দশম গ্রেড। দশম গ্রেডটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিজেদের করে নিয়েছেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট, যেখানে অন্য কেউ অংশগ্রহণ করতেই পারবে না। কিন্তু bangladesh এর চাকরির যে হায়ারকি, অন্যান্য যদি আমি পোস্টগুলোতে দেখি, দশম গ্রেডের ইকুইভ্যালেন্ট অন্যান্য পোস্টগুলোতে যদি দেখি, সেখানে কিন্তু সবাই অ্যাপ্লাই করতে পারে। ওখানে মিনিমাম একটা যোগ্যতা দেওয়া থাকে যে ভাই তোমার HSC হলে বা তোমার ssc হলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে, এটা মিনিমাম যোগ্যতা। আমরা এমনও দেখেছি অনেক জায়গায় যেখানে এইট পাস যোগ্যতা চেয়েছে, কিন্তু মাস্টার ডিগ্রি পাস ছেলে অ্যাপ্লিকেশন করছে। ক্যান্ডিডেট ক্যান্ডিডেট কি মাস্টার ডিগ্রি পাস। এটার কারণ কি? এটা হচ্ছে বাস্তবতা, এটা হচ্ছে আমাদের দেশের বর্তমান বাস্তবতা। কারণ কি, আমরা প্রচুর ছাত্রছাত্রীকে আমরা এই ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বের করে দিচ্ছি, কিন্তু তাদের চাকরির ব্যবস্থা করতে পারতেছি না। এটা রাষ্ট্রের ব্যর্থতা, এই ব্যর্থতা রাষ্ট্রের। এই ব্যর্থতার জন্য এখন কি হচ্ছে, যেহেতু আমার একটা চাকরি দরকার, আমার ফ্যামিলি বার্ডেন থাকতেই পারে, আমার একটা জরুরি ভিত্তিতে একটা যে কোনো একটা চাকরি দরকার, তাহলে আমি কেন সেখানে অ্যাপ্লাই করতে পারবো না? আমার সেখানে মিনিমাম যোগ্যতা আপনি রাখেন ডিপ্লোমা, নো প্রবলেম, কিন্তু বিএসসি কেন অ্যাপ্লাই করতে পারবে না? এইটা তো আমাদের যে ফান্ডামেন্টাল রাইটস, আমার ফান্ডামেন্টাল রাইটস, আমার সংবিধান আমাকে যে রাইটস দিয়েছে সেই রাইটসের পরিপন্থী। কারণ আমি ইন্জিনিয়ারিং ডিগ্রি, আমি ইন্জিনিয়ারিং ডিগ্রি করে আমি তো বিসিএস ক্যাডার হতে পারতেছি, আমি তো ব্যাংকে চাকরি করতে পারতেছি, আমি তো অন্যান্য প্রতিষ্ঠানে চাকরি করতে পারতেছি, তাহলে why not দশম গ্রেড? Why not দশম গ্রেড? দশম গ্রেডও আমি করতে পারবো। ওখানে আপনি মিনিমাম লেভেল রাখেন যে মিনিমাম লেভেল হচ্ছে ডিপ্লোমা লাগবে, তা আপনি সেখানে আমি ডিপ্লোমার উপরে যদি আমার লাগে, যেমন আমাদের যেমন বিভিন্ন সার্কুলার হয়, লেখা থাকে যে মিনিমাম বিএসসি ডিগ্রি, তো সেখানে কেউ যদি মাস্টার্স ডিগ্রি করে অ্যাপ্লাই করে আমরা কি তাকে বাদ দিয়ে দিই? আমরা তো তাকে বাদ দিয়ে দিই না। বা কেউ পিএইচডি ডিগ্রি করে যদি অ্যাপ্লাই করে আমরা কি বাদ দিয়ে দিই? বরঞ্চ তাকে আমরা বলি ওভার কোয়ালিফাইড, সে যদি সুযোগ থাকে তাকে আমরা নেই, কারণ তাকে দিয়ে আমার অনেক উপকার হতে পারে, আমার অনেক কাজ হতে পারে যেটা একটা জেনারেল বিএসসি দিয়ে নাও হইতে পারে, কারণ তার এক্সপিরিয়েন্স বেশি, তার রিসার্চ ক্যাপাবিলিটি বেশি, সব কিছু তার বেশি। তাহলে আপনারা কেন এই জায়গাটাকে বন্ধ করে রাখতেছেন? এই দশম গ্রেড কেন বন্ধ করে রাখতেছেন? এটা ওপেন করে দেন। বর্তমান বাস্তবতা, বর্তমান এক সময় যেটা ছিল সেটা অতীতে কি ছিল সেটা আমাদের দেখার এখন বিষয় না। আমি বর্তমান বাস্তবতা নিয়ে কথা বলতেছি। এখন চাকরির বাজার খুব খারাপ, সারা বিশ্বে কি আছে, এই ডিপ্লোমা এবং বিএসসি রেশিও কত? ওয়ান is to five, মানে পাঁচজন যদি ডিপ্লোমা হয় একজন বিএসসি। আমাদের রেশিও কত? আমাদের রেশিও তো একশোর উপরে।
তাহলে কি করতে হবে? তাহলে আমাদের গভর্নমেন্টকে, সরকারকে কি করতে হবে? আমাদেরকে এই চাকরির ক্ষেত্র, বিএসসি দের চাকরির ক্ষেত্র বাড়াইতে হবে, এই রেশিওতে নিয়ে আসতে হবে। ওয়ান is to five না হোক, ওয়ান is to টেনে নিয়ে আসেন আপনি, দশজন ডিপ্লোমার সাথে একজন বিএসসি ইঞ্জিনিয়ার নিয়ে আসেন, কিন্তু আপনারা তো সেটা করতে পারতেছেন না। তাহলে কেন দশম গ্রেড আপনারা বন্ধ করে রাখতেছেন? কেন দশম গ্রেড শুধুমাত্র একটা গোষ্ঠীর জন্য একবারে লক করে রাখতেছেন? এই লকটাকে আনলক করে দিতে হবে। এই লক আনলক করে দেন, পরীক্ষার মাধ্যমে আপনি দশম গ্রেডে নেন, পরীক্ষার মাধ্যমে। সেখানে যদি বিএসসি টিকে বিএসসি টিকবে, সেখানে যদি ডিপ্লোমা টিকে ডিপ্লোমা টিকবে, এবং নিউট্রাল বডির মাধ্যমে আপনি পরীক্ষা নেন, কোনো সমস্যা নাই। কিন্তু এটা করতেই হবে। তাছাড়া আপনাকে দ্বিতীয় রাস্তা হচ্ছে, তাহলে আপনাকে ওয়ান is to টেনে যেতে হবে। আপনি সব জায়গাতেই আমাদের এই বিএসসির জন্য চাকরির ব্যবস্থা করেন, প্রত্যেকটা ক্ষেত্রে করেন।